নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? এই যে আজকে আমরা নতুন আরেকটা ভিডিও করতেছি। আজকে আর তরকারি টরকারি মাছ তরকারি কিছু রান্না করব না, আজকে বানাবো সুজি দিয়ে রসপুলি। এই যে আমাদের বাড়ির মালকিন এসেছে, এই যে আমাদের অনিমেষের বড় মা, এই বাড়ির গিন্নি। হ্যাঁ, তাই তার জন্য বিশেষ অতিথি তো, মালকিন বলতে কথা, সেই জন্য আজকে এটা ভিডিও করতেছি আমরা দুইজনে মিলে, না? হ্যাঁ ঠিক আছে, তা দেখতে থাকেন কিভাবে রসপুলিটা করি। কড়াই দিয়ে দিছি গ্যাসে, এখন দিয়ে দিচ্ছি একটু জল, একটু নুন দিয়ে দিচ্ছি।
এই যে আমি শ্বাস পেটে খাচ্ছি। আমি ভিডিও করবো না।
এবার জল গরম হয়ে গেছে, এই যে আমি সুজি দিয়ে দিচ্ছি।
দেখো
ওরা একটু দেখাও,
কি সূর্য তো কালকে আমার মা বানাই দিয়েছে, বাচ্চারা খায়।
বাচ্চারা খায়। তুমি তো বড় হয়ে গেছো, তুমি বাচ্চা আছো নাকি এখন?
আরে
এই যে হয়ে গেছে আমার রান্না, এইটা এবার এটা নিবাই দেবো, একটু ঠান্ডা করলে তারপর মাখাবো। এই যে এটা একটু ঠান্ডা হইতে থাক, একটু ঠান্ডা হলে তারপর মাখানো যাবে। তো ওইটা ঠান্ডা হইতে থাক, এদের আমি গ্যাস জ্বালাই দিয়ে একটু ডেস্কিতে জল দিয়ে দিই, দুধ জ্বালাবো সেই জন্যে।
মামা দেখো, সাধারণত নাই, খালি হয়ে যায়। এই দেখো খালি কি মতো এরকম।
এতে জল দিয়ে দেবো, এটা দুধের মধ্যে দেওয়া লাগবে না কুলি। ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এই যে মাখাচ্ছি।
মেকআপটা যদি দাও নয় গেছে
কি লাগবে?
সাধারণত গেম।
ও কি লাগবে? গেম খেলবা?
কালকে একটা সেরকম মেকআপটা গেম না সেইটা।
এই যে কটা শুকনো খোলায় কটা এলাচ ভেজে নিচ্ছি, পাউডার করে দিলে ওর মধ্যে সুন্দর একটু সেন্ট হবে নি। এগুলো হয়ে গেছে, আমি এই যে নামাই নিচ্ছি। এই যে একটু ঠান্ডা হবে তারপরে পাউডার করব। এবার দিয়ে দেবো কটা কাজু বাদাম কুচি কুচি করে নিছি, এগুলো ওই পুর বানাবো, পুরের ভিতরে দেবো। একটু টাইলে নিলে ভালো লাগে, এমনি কাঁচাও ভালো লাগে, তবু একটু টানলে একটু ভালো ঘ্রাণও হয়। এই যে এখন এ হয়ে গেছে, নিবে দিয়ে নামাই দিচ্ছি। এখানে রাখি এখন। গুড় একটু কমাই রাখি, এতটা লাগে না, না লাগে দুধটা দেবো বেশি তো।
এমনি নারকেল টারকেল দিয়ে যেরকম বানায় ওরকম বানাবো না, পুর বানাবো এরকম শুকনো শুকনো থাকবে, দুধ দিয়ে গুড় দিয়ে লাগবে গুড় আর একটু।
গ্লাস কোথায়?
গেলাস কোথায়, দাঁড়াও। এর ভিতরে আরো কন্টাক্স মিল্কও দেবো।
বেশি।
ফ্রিজে ছিল তো ওই জন্যে, আর এমনিই তো গাঢ়। এই পুরটা খেতে স্বাদ আলাদা। মিলাই নিচ্ছি এই নারকেলের পুরের থেকে এই পুরটায় দুধ, কন্টাক্স মিল্ক, গুঁড়ো দুধ, তারপরে আবার এই গুড়, স্বাদ আলাদা। এই যে কাজু বাদাম ভাজিয়ে রাখছি, এই যে এইগুলো ছড়াই ছড়াই দিয়ে দিচ্ছি। এগুলো দুধের মধ্যে দিয়ে দিলে সবটার মধ্যে পড়বে না মুখে, আর এর মধ্যে দিয়ে দিলে পিঠাগুলোর মধ্যে থাকবে, চাবানোর সময় চাবান দিলে মুখের মধ্যে লাগবে, ভালো লাগবে। এই জন্য এর মধ্যে দিয়ে দিলাম, দুধের মধ্যে দেবো না। এই যে পুর আমার বানানো হয়ে গেছে, এখন ওই জলের মধ্যে দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ, দুধ চুনি টিনি দেবো, জাল হবে। দুধের ওই দুধটা কম হয়ে গেছে, আবার আর একটা প্যাকেট খুলছে, একটু বেশি করে দুধ দিতে হবে, একটু বেশি করে দুধ দিলেই ভালো লাগবে। ব্যাস এবার হয়ে যাবে। আরও কন্টাক্স মিল্ক দেবো তো, জাল হয়ে হয়ে দুধটা গলে যাবে। উতরাই পড়ে যাচ্ছিলো তো, তাই একটু কমাই দিছি আঁচটা, এখন আবার দিয়ে দিছি আঁচ। এবার একটু হালকা হালকা এরকম ডলা দিলে হয়ে যাবে। এমনিও জাল হয়ে দুধ ফুটবে, দুধ গলে যাবে। এখন আমি এই যে এলাচগুলো গুঁড়ো করে নিছি, এই যে এতে দিয়ে দিলাম। একদম বেশি গুঁড়ো করব না, কারণ এই যে দুধটা অনেক গলে গেছে, আরও গলে যাবে না। বেশি জোরে জাল দিলে আবার উতরে পড়ে যাচ্ছে তো। এই যে এলাচটা দিয়ে দিছি, একটু জাল হয়েছে, উতরানো আইছে, সুন্দর একটা গ্রান আইছে। এলাচের গ্রান, দুধের গ্রান সব মিলে টিলে সুন্দর গ্রানটা হয়েছে। একটু পরে একটু চিনি দেবো, বেশি করে মিষ্টি দেবো না, ওই ওতে মিষ্টি অনেক আছে ওই পুরে। বন্ধুরা চিনি দেবো না, ভুল করে ফেলছিলাম, গুড় দেবো। চিনি অত খাওয়া ভালো না, গুড় খাওয়া ভালো। এগুলো একদম দেশি গুড়, আখের গুড়, এতে চিনি টিনি মিলানো নাই। যারা ফেসায় আখ সেই জায়গা দেখে না, এই জন্য এইগুলো একদম অরিজিনাল গুড়। মিষ্টি মিষ্টি তো সব ওতেই হয়ে যাবে, দুধ মিষ্টি, ওই পুরের মধ্যে গুড় মিষ্টি, সব মিষ্টি, কন্টাক্স মিল্ক মিষ্টি। এখন আমি এইগুলো যে লেচি বানাই, লেচি বেলে বেলে তারপরে কাইটে কেটে গোল করে নিচ্ছি, তাড়াতাড়ি হবে। হাতে করে করতে গেলে একটু লেট হবে, এইভাবে করলে তাড়াতাড়ি হবে।
আবার এগুলো এর সাথে মিলাইয়া আবার গোল করে তারপর বেলে নেব। একটু ফাটা ফাটা সুজি তো, ওই জন্যে একটু ফাটা ফাটা হয় সাইডে সাইডে। এই যে পিঠা বানাচ্ছি, এই যে আমি তো পিঠা বানাচ্ছি, আর এই যে বড় গিন্নি এই করতেছে, গেম খেলতেছে। এদিক দেখো, গেম খেলতেছে, গেম খেলে খেলে পিঠা বানাচ্ছে, বুঝলে? পিঠা বানায় বলে ভিডিও বানাবে, তো ভিডিও বানাচ্ছে ওই করে করে। এই যে এইভাবে বানাই বানাই নিচ্ছে, এই পুরগুলো ভিতরে দিয়ে কুলি পিঠা। মুখ বটা এইভাবে বটা হয়ে গেল, এই যে হয়ে গেল। এই যে বানাই ফেলছে এই কটা, আর কয়টা বানাইলে হয়ে যাবে। এইভাবে দিয়ে ওই এমনি নারকেলের পুর দিয়ে যেমন কুলি বানায় তেমনই, খালি একটু জিনিসগুলো আলাদা আলাদা। এটা একটু ওটার থেকে একটু স্বাদ বেশি লাগে। চালের গুঁড়োর জায়গায় সুজি, আর নারকেলের পুরের জায়গায় দুধ, গুড়, কন্টাক্স মিল্ক, দুধ বলতে ওই পাউডার দুধ, এইটাই। আর নয় সব কিছু তো একই রকমই বানানো। এই যে দুধ উতরাইয়ে উতরাই কি একদম গাঢ় গাঢ় হয়ে গেছে দুধ, গাঢ় গাঢ় একদম লাল লাল হয়ে গেছে, সুন্দর হয়েছে। এবার এই উতরানো দুধের মধ্যে আঁচটা কমাই দিই, তারপরে এই যে পিঠেগুলো আস্তে আস্তে ধরে দিয়ে দেবো। আস্তে আস্তে দিতে হবে, সুন্দর রসের মতন হয়ে যাবে, রসে ভরে যাবে। যতই মিষ্টি দিই আর যা করি, আসল মিষ্টি হয়েছে নুন, এইটা না দিলে আর স্বাদ হয় না। হালকা করে একটু লবণ দিতে হবে, বেশি দিতে হবে না। উতরে উতরেই পড়ে যাচ্ছে। আস্তে আস্তে হালকা হালকা নাড়াইতে হবে যাতে পিঠাই না লাগে। এবার কন্টাক্স মিল্ক উতরে উঠছে, উতরে উঠছে। স্বাদ কি খালি খালি লাগবে? দুধ আর দুধ, দুধ আর দুধ, ব্যাস উতরানো উঠে গেছে, আমার পিঠে হয়ে গেছে। সুন্দর মিষ্টি মিষ্টি সেন্ট বেরোইছে। ব্যাস হয়ে গেছে, আর লাগবে না, নিভে দিলাম, বন্ধ করে দিলাম। না মাঝদি পিঠে বানাইছে টুকটুক, খাই দাও, রসপুলি বানাইছে।
আরে বাবা, সাবাস।
খাই কও টুকটুক রে কেমন হয়েছে?
অবাক কাণ্ড। টুকটুক, তুই পিঠা করছো?
হ্যাঁ,
বাবা, তা তো খাইয়ে দেখতে হয় কেমন স্বাদ। হ্যাঁ, দিদিভাই পিঠা বানাইছে।
আমি বানাইছি।
সুন্দর হয়েছে।
ব্যায়াম করে।
বাবার মতন না ভাবি নাই টুকটুক এত সুন্দর পিঠা করতে পারে। বাবা, খুব সুন্দর হয়েছে।
দেখো কি করে এটা, এই জন্য এইটা দিয়ে
এরে বাবলা, গরম দেখিস,
টুকটুক,
হ্যাঁ।
খাওয়া তুমি একটু।
তোরে ব্লক মেলায় উঠাবো। পিঠে বানাস, ভালো সুন্দর হয়েছে।
গেমের মধ্যে ঢুকে রইছে।
কিসের পুলি দিছে, স্বাদ হয়েছে, খুব সুন্দর স্বাদ হয়েছে,
সুজি দিয়ে রসপুলি বানাইছে, বুঝছো?
বাড়ি সুন্দর স্বাদ হয়েছে। পারবে না ওর বাবা বানাইতে পারে, তা ও কেন পারবে না? আজকের ভিডিও এখানে শেষ। তাই তোমাদের যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করে দিও। আগামী ভিডিওতে দেখা হবে।